আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. টানা বৃষ্টি শেষে একটু স্বস্তি, তারপর আবার বৃষ্টি। গত সন্ধ্যা থেকে গত রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজ খামারে ঘাস নিয়ে আসার মতো কোনো উপায় নেই বললেই চলে। তো আমরা সকাল সকাল ছাগলগুলোকে গত দিনের যে ঘাসটা রাখা ছিল সেই ঘাসটা খাবার দিয়ে কাঁঠাল খাওয়ানোর পরিকল্পনা নিয়েছি। যদিও আমরা এইটা যে প্রথম আজকে কাঁঠাল খাওয়াচ্ছি বিষয়টা কিন্তু এমন না। আমরা রেগুলারই টানা পাঁচ বছর ধরে এই সিজনটায় আমাদের বাগান থেকে কাঁঠালগুলো সংগ্রহ করে এগুলোকে কেটে কেটে খাওয়ানো হয়। আমরা কাঁঠাল কিন্তু বিক্রি করি না। তো এইগুলো গাছ থেকে কেটে নিয়ে এসে এখন কাটা হচ্ছে। তো কাঁঠালের প্রচণ্ড আঠা, সেই আঠাটা পড়ে যাওয়ার জন্য এভাবে কেটে কেটে রাখা হয়। তো ভিডিওটি দেখে হঠাৎ করে কাঁঠাল খাওয়াবেন না, এইটা পেটের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। ওদেরকে যদি অল্প অল্প করে অভ্যাস করানো হয় তাহলে ওদের কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কিন্তু যদি আপনি হঠাৎই বেশি পরিমাণ কাঁঠাল খাইয়ে ফেলেন তাহলে কিন্তু এক ধরনের সমস্যা হবে। কাঁঠাল একটা নির্দিষ্ট পরিমাণ নিয়ম করে, মানে খুব অল্প পরিমাণ নিয়ম করে যদি খাওয়ানো যায় তাহলে ছাগলের অনেক উপকারে আসে। এইটার গুণাগুণ সম্পর্কে আমার বিস্তারিত জানা নাই, তবে আমি প্র্যাকটিক্যালি যেই ধারণাটা পেয়েছি টানা পাঁচ বছর ধরে এই কাঁঠালটা খাওয়ানোর ফলে ছাগলের বিভিন্ন রকম উন্নতি ঘটে। কাঁঠালের আঠা থেকে মুক্তি পাওয়ার জন্য হাতে পলিথিন বেঁধে নিয়েছি, এইটা কিন্তু অনেক কাজে দেয়। তো যে কথা বলছিলাম, কাঁঠালটা যদি নিয়ম করে এই সিজনটায় খাওয়ানো যায় তাহলে ছাগলের বিভিন্ন রকম উন্নতি ঘটে। দেখা যাচ্ছে কোনো রকম ভিটামিন, মিনারেলস ইত্যাদির প্রয়োজন পড়ে না এই সিজনটায়। কাঁঠাল খাওয়ালে অনেকটা হাড়গোড় বের হওয়া যে ছাগলগুলো থাকে ওইটাও কিন্তু সেরে যায়। মানুষের ক্ষেত্রে যেমন কাঁঠালের বিভিন্ন উপকার রয়েছে, ওদেরও ক্ষেত্রে হয়তো বা কাজ করে। তবে পাকা কাঁঠাল ছাগলকে খাওয়ালে ওদের কিন্তু হজমের সমস্যা হয়, তাই পাকা কাঁঠাল অবশ্যই খাওয়ানো যাবে না। এই কাঁচা কাঁঠাল যদি কেটে কেটে ছোট করে, আমি যেভাবে এখন কাটছি, এই ছোট করে যদি ছাগলকে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওদের অনেক উপকারে আসে। হঠাৎই একদিন অনেক পরিমাণ কাঁঠাল যদি ওদেরকে খাইয়ে দেন তাহলে কিন্তু ওদের পেটের সমস্যা দেখা দিতে পারে। যদি কারো কাঁঠাল খাওয়ানোর ইচ্ছা থাকে তাহলে রেগুলার অল্প অল্প করে দিয়ে ওদের অভ্যাসটা যদি করাতে পারেন তাহলে ওদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ এই বিষয়টা আমি অনেক দিন থেকে অভ্যস্ত ছাগলকে কাঁঠাল খাইয়ে। ছোটোবেলা থেকে ছাগলকে আমরা কাঁঠাল খাওয়াই। যখন ছাগলের বাচ্চা জন্ম নেয় খাওয়া শেখে, তো এই সিজনটায় যেসব বাচ্চা জন্ম নেয় বলা যায় যে অনেকটা প্রথমেই কাঁঠাল খাওয়াটা শেখে। ওদেরকে যদি কুচি কুচি করে ছোট ছোট করে দেওয়া হয় তাহলে ওরা কিন্তু খুব ভালোভাবেই সেগুলো খেয়ে থাকে। কাঁঠালের পাতা যেমন ছাগলের অনেক প্রিয়, তেমনি কাঁঠালটাও ছাগলের জন্য খুব বেশি প্রিয়। আজকে অনেক বেশি সংখ্যকই কাঁঠাল আমরা নিয়েছি, তো অনেক বেশি সংখ্যক হলেও আমাদের ছাগলের জন্য এটা হয়তো একবেলার খাবার। এমনিতেই সচরাচর ঘাসের চেয়ে কাঁঠালের ওজনটা বেশি হয়, ওদের পেটে কিন্তু অনেকক্ষণ থাকে এবং অল্প পরিমাণ কাঁঠাল হলে ওদের পেটটা ভরে যায়। যদিও পেট ভরে কাঁঠাল আমরা খাওয়াই না, আমরা একটা নির্দিষ্ট পরিমাণই খাওয়াই। একটা কাঁঠাল খাবে সর্বোচ্চ তিনজনে, একটা আইডিয়া করে নিয়ে আমরা কাঁঠালগুলো খাওয়াই।
কাঁঠালের কিন্তু প্রচণ্ড আঠা থাকে, দেখতেই পাচ্ছেন পলিথিনের কি অবস্থা হয়েছে। তো এইটা হাত থেকে সরিয়ে নিলে কিন্তু হাতটা পরিষ্কার থেকে যায়, তারপরও কিছু আঠা লেগে যায়। তো এইটার পরিমাণ কিন্তু খুবই অল্প। আমাদের কাঁঠাল কাটা শেষ, দেখতেই পাচ্ছেন অনেক বেশি পরিমাণ কাঁঠাল, এইদিকে বালতিতেও আছে। তো সব মিলিয়ে ছাগলের এক বেলার জন্য যথেষ্ট। এখন এগুলো ছাগলকে দেওয়া হচ্ছে। খুব বেশি পরিমাণ আগ্রহ নিয়ে খায়। কাঁঠাল পাতা যেমন ছাগলের জন্য প্রিয়, তো কাঁঠালটাও কিন্তু সেরকমই প্রিয়। তবে আমি আবারও বলছি, হঠাৎই ভিডিওটি দেখে কেউ ছাগলকে কাঁঠাল খাওয়াতে যাবেন না। খুব বেশি পরিমাণ কাঁঠাল যদি ছাগলকে খাইয়ে ফেলেন তাহলে ওদের হজমের সমস্যা হবে। ওদের যদি হজম করতে অসুবিধা হয় তাহলে পাতলা পায়খানা দেখা দিতে পারে, পেট ফেঁপেও যেতে পারে। তাই অবশ্যই সাবধান। তবে আপনি যদি দিনে দিনে অভ্যাস করতে পারেন অল্প অল্প করে খাইয়ে, তো রেগুলার একটা নিয়মের মধ্যে যদি কাঁঠাল খাওয়াতে পারেন তাহলে বাইরে থেকে জিঙ্ক সহ অন্যান্য ভিটামিন সেসবের বিশেষ কোনো প্রয়োজন পড়বে না এই সিজনটায়। এখন প্রশ্ন আসতে পারে, এত সংখ্যক কাঁঠাল আমরা প্রতিদিন কোথায় পাই? আমাদের বাগানে কিন্তু বেশ কিছু কাঁঠাল গাছ আছে যেগুলো থেকে আমরা কাঁঠালের পাতা সংগ্রহ করে ছাগলকে খাইয়ে থাকি। একটা ভিডিওতে সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সে গাছগুলো থেকে এই সিজনটায় অনেক বেশি সংখ্যক কাঁঠাল আমরা পেয়ে থাকি। এখন আরও একটা প্রশ্ন আসতে পারে, কাঁঠাল আমরা বিক্রি না করে কেন ছাগলকে এগুলো কেটে কেটে খাওয়াই? দেখেন, কাঁঠাল যখন আমাদের কাছ থেকে ব্যাপারীগণ কিনে নিয়ে যায় তখন এতটাই কম দামে কিনে নিয়ে যায়, তো যেগুলো বিক্রি করার থেকে না করাটাই অনেক ভালো। আজ থেকে পাঁচ বছর আগে যখন আমরা ছাগলগুলোকে কাঁঠাল খাওয়াতাম না, তো তখন পড়ে পড়ে বাগানে নষ্ট হতো অনেক কাঁঠাল। যখন থেকে খামারের ছাগলগুলোকে কাঁঠাল খাওয়ানো শুরু করেছি, তো সেদিন থেকে আর কোনো কাঁঠাল নষ্ট হয়নি আমাদের। এরা আমাদের খামারের মাঝারি বাচ্চা, তো ওরাও কিন্তু খুব আগ্রহ নিয়েই কাঁঠাল খাচ্ছে। এরা একেবারে ছোট বাচ্চা যারা সবেমাত্র খাওয়া শিখছে, তো ওদের কাঁঠালের সাইজটাও কিন্তু ছোট। তো এই ছোট ছোট সাইজের কাঁঠালগুলো ওরাও কিন্তু কম বেশি খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে একটাই কথা, যে কাঁঠাল ছাগলের জন্য উপকার কিংবা অপকার, এইটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার এখনও জানা নাই। অনেক সময় বৈজ্ঞানিক ব্যাখ্যা আর বাস্তবে কাজ করা দুইটা কিন্তু মেলে না। ডাক্তাররা মূলত নিরুৎসাহিতই করে থাকেন, অনেকটা ভাতের মতো, যা নির্দিষ্ট পরিমাণ খাওয়ালে উপকার পাওয়া যায়, কিন্তু বেশি পরিমাণ খাওয়ালে আবার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তবে অবশ্যই পাকা কাঁঠাল খাওয়ানো যাবে না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।